আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দক্ষিণ ওড়িশা, উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল এবং সংলগ্ন উত্তর পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের কিছু জেলাতেও হবে বৃষ্টি, তবে রাজ্যের বাকি অংশে আবহাওয়া থাকবে শুষ্ক। হাওড়া ও পূর্ব মেদিনীপুরের কিছু জায়গায় জন্মাষ্টমীর সকালে ঝোড়ো হাওয়া বয়ে গিয়েছে। দক্ষিণবঙ্গে সর্বাধিক বৃষ্টিপাত হয়েছে বহরমপুরে পাঁচ সেন্টিমিটার, কলাইকুণ্ডা, নলহাটি এবং পুরুলিয়ায় তিন সেন্টিমিটার করে বৃষ্টিপাত হয়েছে বলে জানা গিয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় উত্তর ও দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া আর বাঁকুড়ায় এক দু জায়গায় প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। বজ্রপাতেরও সম্ভাবনা আছে বলে জানিয়েছে হাওয়া অফিস। কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা থাকবে, হালকা বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও আছে। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। Bureau report.